আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আমি ছোট্ট একটা টপিক নিয়ে কথা বলবো। বর্তমান অনলাইনের যুগে আমি দেখতে পাচ্ছি যে mobile phone, three piece, cosmetics, healthy food, অনেক আইটেম অনলাইনে বিক্রি হচ্ছে। অনলাইন বলতে আমরা একটা জিনিস সোজাসুজি বুঝে গিয়েছি, সেটা হচ্ছে কি ফেসবুক, সেটা হচ্ছে কি ইনস্টাগ্রাম, সেটা হচ্ছে গিয়ে ইউটিউব অথবা গুগল। এই ছাড়া অনলাইন অন্য কোনো মাধ্যম আছে বলে আমরা জানিও না, বুঝিও না। মজার বিষয় হচ্ছে আমরা অনলাইনে যখন বিজনেস করতে যাচ্ছি ফেসবুকের মাধ্যমে, আমরা কিন্তু সমস্ত অর্ডার ফেসবুক থেকে কালেক্ট করি। রেগুলারই আমাদের কাছে একটা প্রশ্ন আসতেছে, ভাই আমি তো অনেক দিন ধরে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে বিজনেস করছি, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম সবগুলো পার্টে বিজনেস করছি, কিন্তু আমার কিন্তু প্রমোশন হচ্ছে না। আমি ফেসবুকে টাকা দিচ্ছি, গুগলে টাকা দিচ্ছি, আমার বিজনেস হচ্ছে, টাকা আসতেছে আমার, কিন্তু আমার ব্যক্তির, আমার যে প্রতিষ্ঠানের একটা ব্র্যান্ড আছে, ব্র্যান্ড তৈরি হচ্ছে না আমার। করণীয় কি? তো ফেসবুক থেকে অর্ডার কালেক্ট করার থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি, যদি আপনার নিজের কোনো ব্যক্তিগত ওয়েবসাইট থাকে সেখান থেকে অর্ডার কালেক্ট করা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিন্তু সেটা আমরা কখনোই করছি না, অথবা অনেকেই করছি না। যারা বড় বড় প্রতিষ্ঠান তারা প্রত্যেকে চেষ্টা করছে ওয়েবসাইট থেকে কী করে অর্ডারটা জেনারেট করা যায়। ওয়েবসাইট থেকে অর্ডার জেনারেট করলে যে ঘটনাটা ঘটে, তাহলে আপনার ওয়েবসাইটটা প্রমোট হয়, আপনার ওয়েবসাইটটা ব্র্যান্ডিং হয়। একটা প্রোডাক্ট কিনতে গিয়ে আরও 500 বা 50টা বা 5000 প্রোডাক্ট, যে কটা পণ্য আপনার সাইটে আছে সবগুলো সে দেখার সুযোগ পায়। আপনার একটা পার্সোনাল ওয়েবসাইট থাকা খুবই জরুরি বর্তমান যুগে। এখন থেকে 15-20 বছর আগে আপনি ভুলে যান, 20 বছর আগে আপনার ওয়েবসাইট ছিল না, জানতেনও না আপনি। এখন ওয়েবসাইট খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনাকে যদি কেউ অনলাইনে আপনার কোনো পণ্য দেখতে হয়, আপনার প্রোডাক্ট দেখতে হয়, আপনার প্রোফাইল দেখতে হয়, সব কিছু ওয়েবসাইট থেকে দেখে। ফিজিক্যালি আপনার শোরুম খুব কম সংখ্যক লোক ভিজিট করে, যারা কিনা ব্যস্ত মানুষ। আর যারা অ্যাভেলেবল আছে ঘুরতে যায়, কিনতে যায়, তাদের গল্পটা আলাদা। আমিও মাঝে মধ্যে ঘুরতে কিনতে যাই, আপনিও যান। কিন্তু ওয়েবসাইটটা খুবই জরুরি যদি আপনি অনলাইন ওরিয়েন্টেড বিজনেস মেনটেন করতে চান। এই জন্য আপনাকে আমরা সুন্দর একটা অফার দিচ্ছি আইজিএল ওয়েবের পক্ষ থেকে। আমরা খুবই রিজনেবল প্রাইসে বা দামে ই-কমার্স সাইট অথবা রেগুলার ওয়েবসাইট তৈরি করে দিচ্ছি। আপনার যদি ছোট্ট একটা বাইং হাউস থাকে, আপনার যদি ছোট্ট একটা প্রতিষ্ঠান থাকে যেটা কিনা অনলাইন বিজনেস করছেন না, তারা কিন্তু ওয়েবসাইট দরকার। আপনি একজন লয়ার, আপনি একজন লিগ্যাল ফার্ম নিয়ে বসছেন, নতুন আপনি প্র্যাকটিস করছেন, আপনার একটা ওয়েবসাইট দরকার। আপনি একজন ব্যক্তি, সিনিয়র এক্সিকিউটিভ, আপনার ব্যক্তির ওয়েবসাইট দরকার, যদিও জরুরি না, বাট দরকার। কিন্তু প্রতিষ্ঠানের জন্য ওয়েবসাইটটা ম্যান্ডেটরি। আমাদের দেশ এখন ডিজিটাল দেশ, সরকার বলছে, আমরা বলছি, পুরো পৃথিবী বলছে। সো ডিজিটাল যুগে যদি আপনি ডিজিটাল কমিউনিকেশন সঠিকভাবে মেনটেন না করেন, আলটিমেটলি আপনি পিছিয়ে থাকবেন। খুবই গুরুত্বপূর্ণ। ওয়েবসাইটে আপনি আপনার সমস্ত ট্রাফিক গুগলে আপনি ইনভেস্ট করছেন, গুগল থেকে ওয়েবসাইটে ট্রাফিক ট্রান্সফার করেন, ইয়াহুতে ইনভেস্ট করছেন, ইয়াহু থেকে গুগলে ওয়েবসাইটে ট্রাফিক ট্রান্সফার করেন, ফেসবুকে আপনি বিজ্ঞাপন দিয়ে ইনভেস্ট করতেছেন, ফেসবুক থেকে আপনি ট্রান্সফার করেন হচ্ছে আপনার ওয়েবসাইটে। আপনার ওয়েবসাইট গ্রাহককে বোঝান, নেক্সট টাইম যেন ওয়েবসাইট আপনার গ্রাহক কোনো পণ্য নিতে চাইলে ডিরেক্ট www.iglweb.com এ ঢুকে, যেন www.facebook.com এ ঢুকে গিয়ে আপনাকে খুঁজে বার করা আবার আইজিএল ওয়েব দিয়ে, এটা যেন না হয়। হতে হবে ডিরেক্ট ব্রাউজারে গিয়ে www.iglweb.com, this is your promotion and this is your branding. আমরা ব্র্যান্ডিংটাই ভুলে যাই যখন আমরা বিজনেস করতে যাই। আইজিএল ওয়েব লিমিটেড আপনাকে খুবই স্বল্প মূল্যে পার্সোনাল ওয়েবসাইট বলেন, অফিসিয়াল ওয়েবসাইট বলেন, আপনাকে দিচ্ছে এটা খুবই সুলভ এবং দামে মাত্র নামে দিচ্ছে। শুধুমাত্র আপনার বিজনেসটাকে রান করার জন্য অ্যাজ এ এন্টারপ্রেনিয়র আপনি একটা কাজ শুরু করছেন, আপনার কাজটা যেন সফলভাবে অনলাইনে স্বীকৃতি পায়, অনলাইনে গুগল কিংবা অল আদার সাইটে যেন আপনাকে ইজিলি খুঁজে পায় from anywhere from the world, পৃথিবীর যেই কোনো কান্ট্রি থেকে আপনাকে যেন ইজিলি খুঁজে পায়, খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তার মধ্যে যারা আবার রয়েছেন ই-কমার্স নিয়ে কাজ করছেন, ইলেকট্রনিক্স পণ্য বিক্রি করছেন, ক্লথিং আইটেম বিক্রি করছেন, অথবা স্মার্ট গ্যাজেট বিক্রি করছেন, ওনারা যেন হচ্ছে কি ই-কমার্স সাইট। আইজিএল ওয়েব আপনাকে খুবই সুলভ প্রাইসে ই-কমার্স সাইট দিচ্ছে। যত সুলভ প্রাইসে দিচ্ছে আপনি শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আপনি শুধু আমাদের সাথে কন্ট্যাক্ট করেন কোন ক্যাটাগরির আপনার ই-কমার্স সাইট দরকার, আমরা আপনাকে সমস্ত ক্যাটাগরি ই-কমার্স সাইট করে দিতে পারি। আমাদের তৈরি করা অসংখ্য ই-কমার্স সাইট অলরেডি অনলাইনে আছে। আপনাকে আমরা আমাদের কমিউনিকেশন আমাদের সাথে যোগাযোগ করেন আমাদের টিমের সাথে, টিম আপনাকে বলে দেবে কোন কোন ধরনের ওয়েবসাইট আমরা করছি, কোন কোন ধরনের ওয়েবসাইট অলরেডি আমাদের লাইভে আছে, কোনটা কি পরিমাণ পর্যায়ে রয়েছে। ওয়েবসাইট করার পরে যে এসইও দরকার, আপনাকে আমরা বেসিক এসইওটা আপনার ওয়েবসাইটের সাথে করে দেবো। এসইও খুবই গুরুত্বপূর্ণ পার্ট, এই জন্য যেন আপনাকে খুঁজলে পাওয়া যায় সার্চ ইঞ্জিনে গিয়ে যে ই-কমার্স সাইট ইন বাংলাদেশ যেন আপনাকে পাওয়া যায়, এই জন্যে এসইওটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট। That's why আমরা বেসিক এসইওটা ওয়েবসাইট প্যাকেজের সাথে রেখে দিচ্ছি। সো বেসিক এসইও সহকারে কমপ্লিট ওয়েবসাইট আপনাকে আইজিএল ওয়েব দিচ্ছে খুবই কম মূল্যে, খুবই কম দামে, খুবই কম প্রাইসে, খুবই ইউজার ফ্রেন্ডলি, খুবই high speed hosting space, everything আপনি পাচ্ছেন আপনার নাগালের মধ্যে। আপনি ছোট একটা বিজনেস শুরু করছেন, আপনি ছোট একটা ফ্যাক্টরি দিচ্ছেন, ফ্যাক্টরি কি করে মাল বিক্রি করবেন এই নিয়ে কোনো টেনশনে কিছু নাই। যে কোনো কিছু আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাকে বিজনেসটা কীভাবে অনলাইনে আপনি খুব সুন্দরভাবে লাইভ করতে পারেন সেভাবে আমরা আপনার সাথে সবসময় থাকবো ইনশাল্লাহ। Thank you very much. আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।